এই গরমের মধ্যে আজকের লুক ছিল ঠিক এইরকম। তো এই গরমে শুট করা সত্যি বিশালই মুশকিল ব্যাপার একটা।
ভাতিজা, আমারে দেখে তোমাদের ডর লাগে না?
সকাল সকাল চলে যায় সবজি বাজার এবং সবজি বাজারে গিয়ে এই সমস্ত কিছু কিনে নিয়ে আসি আর কি আজকে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই, মানে এখন রয়েছে আমি ঠিক লোকপুর ঢোকার মুখে আর কি। তো সকাল সকাল চলে আসলাম একটু বাজার টাজার করতে আর কি, কারণ বাবা নেই বাড়িতে, সকাল সকালে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তো মা বললো আমাকে বাজার করতে যেতে, থেকে এসে আমি আবার দোকান, আমাকে আবার দোকান খুলতে হবে। তাহলে চলো বেশি দেরি না করে ঝটপট বাজারটা করেছে আবার তাড়াতাড়ি করে দোকানটা খোলা যাক।
তো বাজারে গিয়ে প্রথমে চলে গেলাম চিকেন শপে, তো সেখান থেকে চিকেন টিকেন নিয়েছি এবং এখন এসেছি আমি সবজি কিনতে আর কি। তো এখান থেকে নিয়ে নিয়েছি পটল, এদিকে ছিল নিয়ে এসলাম তোমার লাল শাক, তারপরে তোমার তোমার ঝিঙে, আর এদিকে নিয়ে এসলাম তোমার টমেটো। তো যাই হোক বাজার টাজার হয়ে গেছে কমপ্লিট। তো এখন আপাতত চলো বাড়ি যাওয়া যাক।
তো গাইজ চলো বাজার টাজার করে নিয়ে একদম চলে এসেছি এখন বাড়ি। তো এদিকে ভাগ্নেটা এসেছে, ভাগ্নেটা তো বিরাট ব্যাপার, দিনরাত খেলাধুলা এই গাড়ি। ঘড়ির কাটাই এখন ঠিক সকাল আটটা, আর এখন বাজার টাজার করে এসে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তাহলে চলো বেশি দেরি না করে দোকান যাওয়া যাক। তো আপাতত এখন চলেছি দোকানে, আর দোকানে এসে দোকানে যা যা টুকটাক কাজ কাম যা ছিল সেই সমস্ত কাজগুলো মেটালাম এবং মিটিয়ে এখন করছি ভিডিও আপলোড। তো আপাতত এখন এই ভিডিওটা আপলোড করলাম, এটা এক্ষুনি করলাম আর কি। নটা এখন করে নটা আঠেরো বাজে, কারেন্ট চলে গেছিলো ওই জন্য, না হলে পরে নটায় ভিডিও আপলোড হতো। তো যাক ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা সবাইকে এই ভিডিওটা দেখে এসো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগছে না লাগছে ভিডিওটা। আর এরপর আমি এখন তো এখন আমি একটা ফেসবুকে ভিডিও আপলোড করবো, তো চলো এখন ভিডিওটা আপলোড করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো এখন বাজে সকাল দশটা কুড়ি, আর এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি খাওয়া দাওয়া করতে। তোমরা তো জানোই, এটা নতুন করে বলার কিছু নেই। তাহলে চলো খাওয়া দাওয়া করে আসি, তারপরে আবার দোকান আসবো।
আর এদিকে বাড়িতে রান্না হয়েছে চিকেন, এদিকে ছিল লাল শাক, পটল ভাজা, এদিকে ছিল ভাত। আজ তো খাবার দাবারের সেই স্বাদ হবে।
এখন হচ্ছে দুপুরবেলা, আর স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি একটা শ্যুটের উদ্দেশ্যে। তো ভেবেছিলাম আজকে শ্যুটটা করবো না, কারণ আজকে ভীষণই গরম আর সেভাবে হাওয়াও ছিল না, আর মানে বিরক্ত লাগছিল শ্যুটটা করার জন্য আর কি। অ্যাকচুয়ালি মানে আমি বললাম যে শ্যুটটা না পরের দিন করবো, তো মডেল বলেছে না আজকেই নাকি ফাঁকা আছে, এরপর নাকি ফাঁকা টাকা নেই, যার জন্য বাধ্য হয়ে শ্যুটটা আজকেই করতে হয়েছে, এমনকি দুপুরবেলায়। আর বিকেলবেলা করতে চাইছি না এই কারণে, বিকেলে দোকানটা আমার খুলতে হবে বুঝতেই পারছো, যার জন্য বিকেলেও করতে চাইছি না। তো এখন যাচ্ছি। আর শ্যুটটা বলতে গেলে মানে প্রতিদিন তোমরা যে ধরনের ব্লগ দেখছো আর কি, যে ব্লগে যে টাইপের শ্যুট তোমরা দেখতে পাও, তো মোটামুটি সেরকমই বলতে পারো, একই শ্যুট, তবে লুকটা হয়তো একটু আলাদা হবে। তো দেখা যাক কী লুক ক্রিয়েট করে, এবং আমি গিয়ে দেখি যে কীরকম কি আমি কতটা কি মানে ভিডিওটা কমপ্লিট করতে পারি এবং ছবিগুলো। চলো তাহলে আর বেশি দেরি না করে যাওয়া যাক। টাইম দিয়েছিলাম দুটো, এখন প্রায় একটা পঞ্চাশ বাজে, দেরি করে লাভ নেই, ঝটপট যাই, ঝটপট আবার বাড়ি চলে আসবো, কারণ রোদ গরমে বেশি বাইরে থেকে লাভ নেই। তো চলো যাওয়া যাক।
আর আজকে শ্যুটের লুক ছিল ঠিক এই রকম। আর এই ভিডিওটা তোমরা দেখতে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম কিংবা আমার যে ফেসবুক আইডি আছে সেখানে। আর আজকে কিন্তু রোদ গরম যথেষ্ট আর কি, মানে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে যে শ্যুটটা করছে এবং কমপ্লিট হচ্ছে এটাই আমার কাছে অনেক আর কি। তো যাই হোক চলো, আর কিছুক্ষণ কমপ্লিট করলে কমপ্লিট হয়ে যাবে শ্যুটটা, তো কমপ্লিট করি। এতটাই গরম ভালো লাগছে না, কারণ বুঝতেই পারছো যে গরমে শুট করা মানে সত্যি একটা মানে মুশকিল ব্যাপার। তো যাই হোক তার মাঝে শুট করতে হচ্ছে, কি আর করা যাবে।
One hour later.
তো গাইস শ্যুটে এসে আপাতত একটু শান্তি শান্তি মনে হচ্ছে, কারণ একটু মানে বৃষ্টি ফিষ্টি একটু ভাব মনে হচ্ছে, কারণ এতক্ষণ এত পরিমাণ গরম ছিল, বাতাস বলতে কোনো মানে অবস্থাই ছিল না এরকম একটা ব্যাপার আর কি। সেই সময় দাঁড়িয়ে এখন একটু হলেও স্বস্তির হাওয়া আছে আর কি, মানে মনে হচ্ছে কিছুক্ষণ পরে মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে। আর বৃষ্টি শুরু হলে বেশ গাইস ভালোই হয়, কারণ শ্যুট তো আমার মোটামুটি হয়ে গেছে বললেই চলে। আর কিছুটা মানে কিছুটা বলতে গেলে আমি কমপ্লিট করেই ফেলেছি। এখন আমার ইচ্ছে হচ্ছে যে আর দু একটা ক্লিপ আমি নেব, দেন আমি এখান থেকে বেরিয়ে যাবো। আর গাইস চাইছি বৃষ্টি হোক, বৃষ্টি হওয়া একান্তই খুব দরকার রয়েছে, কারণ এই গরমে আর টিকে থাকা যাচ্ছে না। তাহলে চলো আর কিছুটা শ্যুট বাকি আছে যে সেই শ্যুটটা কমপ্লিট করি, দেন তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো। আর এইদিকে আপাতত এখন রনি ফটো ফটো তুলছে আর কি, আমার ভিডিও হয়েছে রনি, কারণ রনি কিছুক্ষণ পরে আসলো, ওই জন্য ও এখন ওর একটা বেশ ভালো টাইম হয়ে গেল যে এই টাইমটা ও ভিডিও মানে ফটো নিতে পারবে। ভিডিও তো আমি নিয়ে নিয়েছি, আর তোমরা তো জানোই যে আমি ভিডিওই করি, ফটো আমি তুলি না বললেই চলে, খুবই কম, মানে বন্ধুবান্ধব বললে দু একটা ছবি তুলি, আদারওয়াইজ যে কোনো কাজের ক্ষেত্রে রনি ফটো তোলে। তো এখন ফটোটা সে তুলছে, ওর এখন মোক্ষম সময়, কারণ হচ্ছে ওর রোদ পুরো নেমে গেছে, একদমই নেই, দেখতেই পাচ্ছ রোদ বলে কিছু নেই। আমরা একটা বাগানের মধ্যে শ্যুট করছি, শ্যুট হচ্ছে আমাদের মান করা একটা বাগানে। আর এখানে এতক্ষণ পর্যন্ত রোদ ছিল তোমাদের আমি বললাম, এখন তো রোদ নেই, এখন ওর জন্য খুব ভালো হয়ে গেল। আর আমার জন্য অবভিয়াসলি ভালো তো হয়েছে, কারণ আমার রোদের মাঝেও আমি কিছুটা হলেও ভালো ক্লিপ আমি পেয়েছি, যেগুলো আমার খুব কাজে লেগেছে এবং ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা আমার প্রোফাইল আছে সুপ্রভাত মণ্ডল, সেই প্রোফাইলে দেখতে পারো, এমনকি আমার ইনস্টাগ্রামটা ফলো করলেও তোমরা সেখানে ভিডিওটা দেখতে পাবে যে কী ভিডিও শ্যুট করলাম। তাহলে চলো তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে একদম এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে। তো গাইস আপাতত শ্যুট শেষ করে এখন যাচ্ছি একটু চা খেতে, কারণ চা খাওয়া হয়নি। আর রনিও এদিকে একটা ছবি টবি নেবে বলছিল, ওই জন্য আর এদিকে আসা আর কি। তাহলে চলো দেখি এখন যাওয়া যাক, চাটা খাওয়া যাক। ব্রো
ভাতিজা আমারে দেখে তোমাদের ডর লাগে না?
কিসে কথা বলে, বাংলায় না
বাংলায় বলে।
বাংলায়?
কাকা একটা ভাড়া দাও তাহলেই হবে, একটা ভাড়া দাও তাহলে হবে, আমাদেরকে এমনি কাপে দাও। I down.
Shoot শেষ করে এখন যাচ্ছি বিকেলবেলা আবারও দোকানের উদ্দেশ্যে। তাহলে চলো দোকান গিয়ে দোকান খোলা যাক, দোকানে কাস্টমার সামলানো যাক। কাস্টমার সামলাবো কি কাস্টমার থাকবে কিনা সন্দেহ আছে, এটা একটা ব্যাপার। তো যাই হোক চলো বেশি দেরি না করে দোকানটা চলে যাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো চলো যাই। গাইস আজকে মনে হচ্ছে কাস্টমার ফাস্টমার আছে, অন্যদিন কাস্টমারই থাকে না, আজকে যাক মানে আগের মতো একটা ব্যাপার মনে হচ্ছে যে দোকানের সামনে কাস্টমার আছে আর কি। চলো ঝটপট দোকানটা খুলে নিই।
এখন বাজে পৌনে সাতটা, এখনকার ওয়েদারটা পুরোপুরি একদম গোল্ডেন ওয়েদার হয়ে গেছে তাই মনে হচ্ছে। তো দারুণ লাগছে পরিবেশটা দেখতে এখন। আর একটু হালকা হালকা ঠান্ডাও হয়েছে, কারণ সকাল থেকে বলছিলাম যে গরম গরম, বৃষ্টি হয়নি তবুও পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়েছে। তো এখন কিছুক্ষণ বাইরে থাকবো, দোকানের মধ্যে ছিলাম, কাস্টমার ফাস্টমার ছিল সেগুলো ছাড়লাম, তারপরে এসলাম একটু বাইরে, কারণ বাইরেটা আসতে অবশ্য ভালোই লাগে। চলে এসছিস তো চলো তোমাদের সাথে কথা, তাহলে চলো একটু ঘোরাফেরা করি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো। তো এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা, তো দোকানে এখন তো সন্ধ্যে দিতে হবে বুঝতেই পারছো। আর আজকে মনে হয় না ভিডিওটা আর বেশিক্ষণ হয়তো কন্টিনিউ হতে পারে, কারণ হচ্ছে তোমরা তো দেখলেই যে ছুটে ফুটে গেছিলাম, সারাদিন প্রচণ্ড ক্লান্ত রয়েছে আর কি। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, কোথাও গেলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার হবে। তাহলে চলো এখন আপাতত সন্ধ্যে দিয়ে নিই, কারণ এখন সন্ধ্যে প্রায় সাতটা মতো বাজে। তো সন্ধ্যে দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলে এসছে এখন আমার দোকানে। কি করতে এসছো ওখানে?
ফুটিটা খেতে, ফুটি খেতে।
হ্যাঁ, এটা আবার কিরকম ফুটি? এটা তো দেখিনি আগে। আচ্ছা ওকে। এখন চলে এসেছি দোকান থেকে বাড়ি, আর বাড়ি এসে এখন কাজ হচ্ছে আজকে দুপুরে থেকে যে ভিডিওটা করে আসলাম সেই ভিডিওটা এখন কপি করতে হবে এবং এডিটও করতে হবে। এডিটটা আজকে হবে কিনা ঠিক নাই, তবে কপিটা এখন করে নেব। আর যাই হোক, আজকে রাত্রে হয়ে গেছে অনেক, এখন সাড়ে দশটা বাজে, ভিডিও আর কন্টিনিউ হচ্ছে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। আর গাইজ ইনস্টাগ্রামটা ফলো করতে ভুলো না, সেখানে ভালো ভালো রিলস এবং মিনি ব্লগ আছে, সেগুলো তোমরা চাইলে একবার চেক আউট করতে পারো। চলো টাটা।